দেখা যাক এখানে একজন কি ভাই হাতে পেঁচ দেন, হাতে পেঁচ দেন।
হাতে বাজ দেন আগে।
দেখা যাক, আমি ধরতাছি, পলো ধরতাছি। ওকে,
বাড়িছে।
দেখা যাক ভাই, না বেড়ে না, এই বাস বাস,
বাবাতে ধরছি তো, গাছ তো বাবা তো না, বাবাতে গাছ ধরছি ধরছি।
বাবা হাতে গামছা নেন।
এই যে আমি ধরুন নি, আপনি করেন।
না না, ওই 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 না না,
আচ্ছা আচ্ছা, ওই আর ছুটবো না, ছুটবো না, আর ছুটবো না।
এইটা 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 এইটা।
গাল ছেড়ে দেন, গাল ছেড়ে দেন। আপনি ধরছি, আপনি ছাড় দেন। আমি গামছাতে ধরছি, আপনি হ্যাঁ আপনি করেন। এই যে আমি গামছাতে ধরছি না একবার।
ছাড় দেন না।
বড় আছে রে, দেখেন হাত দেখেন। হ্যাঁ
ধরেন,
হ্যাঁ, ওকে ওকে ওকে, এই যে
ছেড়ে দেন।
দেখা যাক কত বড় একটা বাইম। কি রে বাবা রে, কাঠা। ও কাকা কেমনি ধরলেন কোন তো? কষ্ট হয়েছে অনেক না? হাত ভাইরাল হয়েছে না? দেখি দেখি হাত দেখি। এ মাই গড, হাত ভাইরাল হয়েছে একবারে।
সিটিটা বানায়েন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ি লেগে কই এনসি তুমি বানার লেগে। ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী গ্রাম বাংলার সে পলবাসটি কিন্তু আজকে অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন পলগুলো নামতেছে, এই নদীতে আজকে বাইচ হবে। তো আপনাদের আজকে দেখাবো যে কত বড় বড় মাছ ধরতে পারে এরা। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে নাগরপুরের দুপুরে গ্রামের কুষ্টিয়া নদী। তো দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন প্রচুর পলো রয়েছেন, আসতেছে কিন্তু ধারাবাহিকভাবে সারিবদ্ধভাবে। দেখেন খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর মনোরম। আসলে এই ধরনের সংস্কৃতি বা এই ধরনের খেলা আসলে দিন দিন কিন্তু হারিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন প্রায় 60 ঊর্ধ্ব কিন্তু মানুষ রয়েছেন এই যে এখানে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনই কিন্তু নামলেন ওনারা, তো শুরু হয়ে গেলেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পলবাইস। তো দেখতে পাচ্ছেন আবার ওই সেটে কিছু লোক অলরেডি নামছে। চারদিক দিয়ে লোক আছে, যখন লোকগুলো একত্র হবে তখন কিন্তু সুন্দর লাগবে বেশি। তো ওই যে বাইক দেখা আচ্ছা না ভাই, আছে না, দেখা যাক। দেন গামছা দেন,
তুই না বেরিয়ে যায়।
দেন ভাই। হ্যাঁ নাই,
বাহির হয়ে গেছে।
আছে দেখেন ঘুরে ওই যে সাইডে কার হারে,
আর ডুব দেন, কেদার তলে আছে।
সাইডে কার হারে যে আলসি গেল।
আচ্ছা দেখ ওকে, ডুব দিছে লাস্টে, দেখা যাক আছে না।
পাইলে তো
হ্যাঁ
কেদা কেদাই করেন।
গাছ বন্ধ নেই হালা গাড়ি
কেদার তল নিচে সাইড দিয়ে পারে।
ঠিক আছে, দেখা যাক, আবার ডুব দিছে, দেখা যাক মাছটি পাওয়া যায় কিনা।
বাস।
হ্যাঁ পাইছেন? নাই। দেখতে পাচ্ছেন কত পাখি এই নদীর উপরে কিন্তু তারা মাছ খায়, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে।